আমরা এখন কোথায় যাচ্ছি বলো?
পার্কে।
সুভার পাপা স্কুটি নিয়ে যাবে। নতুন একটা পার্ক উদ্ভাবন হয়েছে, আমরা ওটা দেখতে যাব। আজকেই ওটা চালু হয়েছে।
ওইদিকে খেলবো খেলবো
আর এই যে আমরা এখন বাসের জন্য ওয়েট করতেছি। এই যে সুভাকে বুঝাই দিতে আছে আমরা কোথায় নামবো। আমারে বুঝায় না, আমারে বুঝাইলে নাকি আমি পারি না, সুভারে বুঝাই দিতে আছে। না, বাস আসতে আছে দর্শক। এই এই নো, আমরা বাসে করে যাব। এই যে আমাদের এইদিকে এলাকাটা এত সুন্দর, এই যে দেখেন,
এই তো খেলবো।
এই যে এইদিকে এই যে বাস আসতেছে, যাও তুমি যাও। আর এই যে আমাদের বাসা ওইদিকে, এই যে এই বিল্ডিংটা আছে না, এটাই হচ্ছে আমাদের বাসা। যাও সুপার পাপা, প্রিয়া মানিল্লা যাও, আমরা যাই দেখবো ও পার্কে। সেই স্কুটি নিয়ে যাবে মনোপাতিনো। প্রিয়া মানিল্লা এই যে কোনখান দিয়ে চলে যাইতেছে। সুভা বাস থামতে বলো, আসে না এখনো, আমি ওকে ভিডিও করতেছি, বাস আসতেছে, বাস চলে আসছে। আমি তো বলি কিরে কে দাঁড়ায় রয়েছে আমরা বাসে। সারা প্লিজ প্লিজ আবার বলো প্লিজ মাম্মা গম্পিয়া বিলেতে যাবে।
হাত
এই যে পার্কে চলে আসছি, নতুন একটা পার্ক। এখানে নাকি পানি আছে, এজন্য সারা সুবাকে এমন ড্রেস পরে আনছি, ভিজে যাবে।
আমরা ভিজে যাবো, ভিজে যাবো।
আমরা ভিজে যাব, হ্যাঁ হ্যাঁ কেমনে বলে, আমার ডেকে আসতেছে, কথা বলে ডেকে আসতেছে।
কোথায় আমরা ভিজবো?
এই যে অনেক সুন্দর, যারা আমাদের পাশে দাঁড়িয়ে আছেন এখানে আসবেন, অনেক সুন্দর হয়েছে এই পার্কটা।
মাম্মা এবার যেতে
এখনো তো বাকি, মাত্র ঢুকলাম। এই যে ওরা কত সাদা, আল্লাহ এই অবস্থা। সবাই কেমন আছেন? সালাম দিতে তো ভুলে গেছি। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? এই যে সুপার পাপা সবাই আগে যাচ্ছে, আর আমি তো ভিডিও ম্যান। আসলে আমি অনেক ভিডিও করি, কিন্তু ভিডিও দেওয়ার সময় পাই না, দিও না। কয়েকদিন পরে বলি যে এখানে তো গেছি, এখন আর ভিডিও এটা দিয়ে কি লাভ, কতদিন হয়ে গেছে, পুরান ভিডিও আর দিব না, এটাই বলি। সুভা তোমাকে কে ডাকে? সুভা সাথের কেউ আসছে? আ সুভা ইয়ে আসছে, চাও।
জুলিয়ারা আসছে, সুভা, ই সুভার বান্ধবীরা আসছে তিনটা। ওই যে সুভা ছাড়া বান্ধবী বন্ধু বান্ধব পাইছে ওর স্কুলের ক্লাসের, এজন্য ওরা আমার সাথে আর আসবে না। ওর পাপা ওখানে বসে রয়েছে, আর আমি এখন পুরাটা পার্ক ঘুরে দেখাবো আপনাদেরকে। চলুন আমার সাথে। এই যে কত মানুষ, আজকে নতুন এটা ইয়া করছে এজন্য এত মানুষ। দেখুন এদিকে আসবে, ওই যে ওইদিকে আরেক খেলার ইয়া। আমার মনে হচ্ছে শিশু পার্ক, মানে বাংলাদেশের শিশু পার্ক যেরকম ওই রকম মনে হচ্ছে, সত্যি কথা। এরকম বড় পার্ক আমি খুব কমে দেখছি, একদম পুরাটা ইয়া নিয়ে, এরিয়া নিয়ে। এই যে এই যে এখানে পানি ছিল, এই যে এখানে সবাই পানিতে আসে, এখন পানি বন্ধ করে দিছে। এই যে এটা পানি ছিল এখানে, তবে এটা পিসিনার মতো না, মানে ইয়ার মতো না আর কি, পুকুরের মতো না, সামান্য একটু পানি উঠে উপরের থেকে নিচে এরকম আর কি মনে হয়। পানি জমাও থাকে না। সবাই যেভাবে আসছে আমার মনে হয় যে এখানে পানি জমা থাকে, গোসল করবে ওইরকম কিছু না। তো আমরা আসছি দেখতে আজকে, এখন দেখি যে অফ করে দিছে। এখন এই টাইমে মনে হয় অফ থাকে, দেখি বিকাল পর্যন্ত খোলে কিনা, মানে চালু হয় কিনা। যে অনেক মানুষ, আজকে ফার্স্ট টাইম চালু করছে তো এই জন্য এত মানুষ মনে হয়। তো চলুন পুরোটা ঘুরি। যে কিস বিস বাচ্চা বাচ্চা পোলা পাইনার ভিডিওটা দিব কি না সেটাও জানেন, আমি এরকমই করি, ভিডিও করি ঠিকই, কিন্তু কোথাও গেলে ভিডিও করি, কিন্তু দেওয়ার আর খবর থাকে না, শুধু শুধু ভিডিওই করি। এই যে জায়গায় জায়গায় মানুষ বসে রয়েছে, শিশু পার্কে তো এরকম বসে থাকে তাই না? তবে আমি শিশু পার্কে গেছি কি না আমি ভুলে গেছি, যাই নাই মনে হয় বউ, তাহলে মনে হয় কোথাও দেখেছি। আল্লাহ, যাই হোক, আমি কথা বলতে বলতে এই যে এখান দিয়ে এমনি করে পড়ছি যে এদিকে। তো চলে যাই আবার সুপার পাপা সারা সুপার কাছে। আরেকদিন যখন পানি উঠবে তখন আরেকদিন আসবো, তখন যে আবার একটা ভিডিও বানাবো আপনাদের জন্য। দেখি এখানে কি পানি বেশি জমা থাকে, সবাই যে ড্রেস পরে আসছে জানি না। আর আমাদের বাসা এখান থেকে বাসে করে চায়ের স্টপেজ আর কি, বেশি না।
আমি কথা বলতেছি আর ভিডিও করতেছি, এর জন্য ভিডিও মনে হয় অনেক নড়াচড়া করতেছে। যাই হোক, এখন রাখি দিব, যেহেতু আমরা একটু পরে চলে যাব। আর দেখি একটু অপেক্ষা করব চালু হয় কি না, তারপর যদি না হয় আমরা চলে যাব। এই যে এমন রাস্তা দিয়ে হাত ধরে হাঁটতে কত না ভালো লাগে, তাই না? আমরা হাঁটি, ভিডিও করি, কিন্তু ওইগুলো তো আর দেওয়া হয় না, ওইগুলো আমাদের কাছেই মেমোরি হয়ে থাকে। এই যে এই পার্কটা না আমাদের বাসার পাশে এরকম একটা পার্ক আছে, দেখতে পাচ্ছেন, পুরা সেম এরকম এগুলা আছে, সবগুলা খেলার জায়গা এগুলা আছে। আমার আমি লাইভ করছিলাম ওই পার্কে, কয়েকবার যাই লাইভ করছিলাম, দেখতে পাবেন লাইভগুলাতে এরকম আছে। আর ওই যে সুভা সারা ওইদিকে, এই যে দেখা যায় না।
এখানে কি সত্যি সত্যি সলদি
তারপরে এই যে ওরা এখানে কি করে দেখে আসি তো একটু, এতক্ষণ তো আমি এটা খেয়াল করে নেই। সুভা এখন আসি আমাকে বলতে আসছে, মাম্মা দেখো ওরা এগুলা বিক্রি করে মনে হয়, দেখি।
ওরা ইয়াও করে।
এই যে যেগুলা বানায় বানায় ওরা বিক্রি করে, এই যে
Bello vorrei dare un altro bambino se vuoi.
এই যে চাও বানাইতেছে, বানায় বানায় বিক্রি করে। এটা কেউ পরে সুভা
হুম, এগুলো করছে স্যার।
কিসের এগুলো পরে? কানের দুল বানাইছে দেখেন, ওরা নিজেরা বানাইতেছে। এই যে আবার দামও লিখে রাখছে দেখো তুমি, এই যে braccialetti uno euro cinquanta, collana due euro cinquanta।
সত্যি সত্যি না শুধু
ও হ্যাঁ বিক্রি করে নো,
সত্যি সত্যি
হ্যাঁ সত্যি তো মা বলে সত্যি সত্যি ওরা বিক্রি করে, ওটা ওরা বানায় বানায় বিক্রি করে।
সত্যি সলদি দিয়ে
হ্যাঁ সত্যি সলদি দিতে হয় তো, আমার মেয়ে তো বিশ্বাস করে না যে ওরা কি সত্যি সলদি দিতে ওদেরকে, মানে টাকা দিতে হয়।
আমার মনে কেন একটুগুলো আছে ওদের, এ কারণে বিক্রি করে
এই যে সারা এখন দিবে এটা,
না। সারা না, সারার আগে
সারার হ্যাঁ সারার আগে একটা আছে, তারপরে সারা। এই যে সারা দিয়ে দিছে। এগুলো দিতে এত পছন্দ করে। এটা বাসার থেকে পাঁচ মিনিট হাঁটতে হয় পার্ক ওইটাতে যাইতে, যেখানে এগুলো আছে আর কি। আর বাসার পাশেই একটা আছে, ওটাতে যায় না, ওই পার্কে যাবে শুধু একমাত্র এটা দেওয়ার জন্য। এটা এত পছন্দ। আর ওই যে এরকম এরকম সেম এরকম আছে, কিন্তু এগুলাতে উঠেও না, ওইটা দিতে বেশি পছন্দ করে। এই যে মানুষ আর মানুষ দেখেন এই পার্কে। এটা তো আমরা আজকে ফার্স্ট আসলাম, কারণ ফার্স্ট উদ্ভাবন করছে, ফার্স্টে তো আসবো, লাস্টে তো না, এই আর কি। একটু পরে চলে যাব, সুপার পাপা কাজে চলে গেছে।
এই যে এখন এখানে খেলতে চলে আসছে দুজন। এটা কি কিয়া জানি, রাসেল ভাইপার নি কোনো, এই যে সাপ এটা, আল্লাহ বাংলাদেশের রাসেল ভাইপার বলে যে ওটা। এই যে সারা সুবা এখন আসবে এখান দিয়ে। কই গেছে দুইটা, দুইটা কই গেছে? আহ এই যে, এই যে কি করতে আছে। এই যে এখন দিবে, দুই বোন আসছে। ও এই যে একজনে তিন টাকা করি, দুজনে পাঁচ ছয় টাকা। দেখেন অবস্থা, শুধু টাকার খেলা আর টাকার মেলা। ও দুটা, আমি দুটা কুকুর দেখা, এই যে দেখেন এগুলার এগুলার দেখে আমি ভয়ে মোবাইলটা উল্টে গেছে। যাক দুইটা খেলা করুক, দশ মিনিট দশ মিনিট বিশ মিনিট দুইটা খেলা করতে পারবে মনে হয়। না একজনে দশ মিনিট করি, হ দশ করে, দশ মিনিট কখন যে চলে যাবে। এই যে কি লাফান লাফাইতে আছে দেখেন, কত খুশি দুইটা।
দেখুন বিশ মিনিট পর্যন্ত কত লাফান লাফাইতেছে, তারপরও হচ্ছে না। সারা তো আরও দিবে, টাইম শেষ, তারপরও আরও তিনবার দিয়েছে দুষ্ট বুড়িটা। আর এই তো সুপার পাপা তো চলে গেছে, আমরা এখন বাইর হয়ে চলে আসলাম, এখন বাসার দিকে চলে যাব। যেহেতু সুপার পাপা চলে গেছে, একা একা আসলেই ভালো লাগে না। যারা এখন পর্যন্ত লাইক দেন নাই প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। তো দেখতে দেখতে লাস্ট পর্যায়ে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ভালোবাসার মানুষকেও ভালো রাখবেন। আল্লাহ হাফেজ।